সব এগুলো পড়ে গেছে, মেন বড় বড় যেগুলো হয় এগুলো সব পড়া, নতুন হইতেছে না।
হুম, ভালো ভালো।
এটা জুটিও ভালো, কিন্তু মল্টিং আছে দেখে আর ভাল লাগে না দেখতে।
মোল্টিংটা হ্যাঁ ভালো কাটলে।
এই কয়দিন আগে কাইটে দিলাম, বেচুম না দেখা কাইটে দিলাম, না মালটা বেচুম না।
এটা মেদিরা না?
হুম।
তো বন্ধুরা এই ধাড়ি জোড়াটা বিক্রি আছে, অরিজিনালি পাটনায় লোটন, পায়ের ব্যাট সব কাটা আছে, তোমরা দেখতে পাচ্ছ। খুব বড় বড় শীষ, পায়ের ব্যাট কাটা আছে, বেচবে না বলে ভেবে নিয়েছিল।
জোড়াটা।
তো
তো যাই হোক, এক সেটটা বিক্রি আছে। তো বন্ধুরা এই চিলের নটটা বিক্রি আছে, দেখো খুব ভালো কোয়ালিটি।
জুটি
চিলের দুটো নর বিক্রি আছে, তোমাদের দুটো নর শো করাচ্ছি। এই দুটো নর বিক্রি আছে, তো যাদের পছন্দ অবশ্যই তোমরা কমেন্টস করবে।
আর ওইটা ওইটা দেখাইলে ওই একই ব্যাপার, ওই দুইটা দেখা
যদিও ভিডিওটা রাত্রিবেলা করা, তো তোমরা দেখতে পাচ্ছ ফ্ল্যাশ লাইটের
কটা আছে?
মাথা ঝুটি জোড়া ভালো।
জন্য কালারটা একটু এরকম লাগছে, কিন্তু অরিজিনালি কালারটা খুবই সুন্দর।
দুইটাই উঠছিল, একটা লিটন নিয়ে যায়, একটা রয়েছে।
দুটো নর বিক্রি আছে, তো তোমরা দেখতে পাচ্ছ
লিটন
নাহলে এতদিন এত বছর করেছি, অনেকদিন তো ছিল না বাড়িতে অনেক।
পায়রার কোয়ালিটিটা খুবই সুন্দর আছে, যেমন মাথায় ঝুঁটি তেমনি পায়ে ঝুঁটি।
হ্যাঁ,
তো পায়রার কোয়ালিটিটাও বেশ হাইডালা পায়রা আছে।
থাকে নাই।
এই সাদা বাচ্চাটা যদিও বিক্রি হয়ে গেছে, তাও তোমাদের দেখাচ্ছি। তো সাদা বাচ্চাটা নিয়েছে এক দাদা মেমারি থেকে, খুব কোয়ালিটি, খুব দারুণ কোয়ালিটি ছিল।
দুধের বাচ্চা কি করবা?
এই মেন ধাড়িরই বাচ্চা এটা। তো ধাড়ি জোড়াটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
জোট বাচ্চা ফিদার আছে
ধাড়ি জোড়াটা ডিমে আছে যদিও।
এইগুলা
তো তোমরা যদি কেউ পছন্দ করে থাকো অবশ্যই কমেন্টস করবে, তো তোমরা পেয়ে যাবে ধাড়ি জোড়াটা।
না, বাচ্চাগুলো ভালোই কাটছে দেখে।
এই ডিমে আছে, রাত্রিবেলা ভিডিও করা তো ভয়ে জড়সড় হয়ে আছে। তো যদিও এক জোড়া লোটন রয়েছে, আরেক জোড়া, এই জোড়াটা যদিও বিক্রি নেই, তবু তোমাদের শখ করাচ্ছি। দু জোড়া লোটন ছিল, তার মধ্যে এক জোড়াটা সেল করবে, এই এক জোড়া রাখবে শখের জন্য। তো তোমরা তবুও তোমরা সবাই মাদিটা দেখো, আর এটা নটটা আছে।
মাদিরা দিয়ে দিবে নাকি?
না।
তো পায়ের ব্যাট সবই কাটা রয়েছে, যদি বেচবে না বলে মানে উল্লেখ করেছিল। তো তোমরা কোয়ালিটি দেখো, খুবই সুন্দর কোয়ালিটি আছে।
কাকি মাল ভরবো না।
চ্যানেলটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।